Hello everyone, আজকে হচ্ছে সানডে, একেবারেই আনপ্ল্যান্ড একটা দিন ছিল। তো ঘুম থেকে উঠে সানডে যেহেতু কাজ টাজ কোনো কিছুই নেই, পরে ভাবতে ভাবতে ভাবলাম যে ঠিক আছে মুভি দেখতে যাব। আর সকালবেলা দেখলাম যে মুভির টিকিটটার দাম আর কি কম, কারণ সকালে সবাই তো আসলে দেখতে যায় না, মোস্ট অফ the time সবাই ইভিনিংয়ে অথবা আফটারনুনে দেখতে যায়, সেজন্য সকালবেলা মুভি টিকিটের দামটা কম ছিল। তো এই কারণে হচ্ছে আনপ্ল্যান্ডভাবেই মুভি দেখতে চলে গেলাম, যেহেতু বাসার কাছেই, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, এ কারণে। এসে দেখি যে I am late, movie already শুরু হয়ে গিয়েছে। তো মুভির নাম হচ্ছে।